বিয়ের পর প্রথম শ্বশুর বাড়িতে গিয়ে কিভাবে বলবে আমাকে একটু তরকারি দিন?
আমি তো শালি খুঁজবো।
মানে ভাই আমাদের বিয়ের পর আগে শালি খুঁজবে, কেননা শালি থাকলে কিন্তু সবকিছু এনে দিবে।
I lip Okay?
बस।
I lip.
আর বন্ধুরা এখানে মেয়েটি কি বুঝাচ্ছে এরকম ভাবে, তোমরা কি কেউ বুঝতে পারছো? বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি।
আরে দাদু, তুমি যেভাবে পাপ্পি দিতেছো আমাদের সিঙ্গেল বন্ধুদের অবস্থা তো খারাপ করে দিয়েছো তুমি।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
তো হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালি নতুন সিরিজে স্বাগতম। কেমন আছো তোমরা? বরাবরের মতন ভিডিও নিয়ে আসলাম আমরা অস্থির বাঙালির কিছু অস্থির ফানি ক্লিপ, যেগুলো দেখে হাসি থামে রাখতেই পারবা না, চাইলে পুরো ভিডিও জুড়ে শুধু হাসতেই থাকবে। তাহলে চলো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে জোর করবো না, ভিডিও ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও।
কোন জিনিস মেয়েরা প্রথমে মুখে নেয়, পরে আস্তে আস্তে চুষে চুষে খায়?
ছেলেদের কলা।
আরে ভাই, তুই প্রশ্ন করার আর জায়গা পেলি না, মেয়েটিকেই প্রশ্ন করলি। দেখছিস না মেয়েটি কীরকম ভাবে প্রশ্নটি নেগেটিভ মাইন্ডে নিয়েছে।
ক্ষুধা লাগছে জান।
আমার খাও তুমি মিষ্টি দিব?
না। ক্ষুধা লাগছে আমার।
আমি কি করব?
জানি না।
মার যাও কে?
যাও তো।
আমার তো ক্ষুধা লাগে নাই।
ওরে
লে, এবার বন্ধুর বউ খুঁজে পাওয়া গেছে কতদিন পর।
আমি বিশ্বাস করি না।
শেয়াল চেঁচায় জঙ্গলে আর ঘরে চেঁচায় বউ, সেই বউয়ের কথায় উঠি বসি নাচি আমি ছৌ।
ও ভাই,
সবই নাকি ভালোবাসা বলেছে মোর বউ, জামাই জামাই সেই।
আরে ভাই, তোর বউ কিন্তু তোর পিছনে আছে, আগে ভিডিওটা শেষ কর, তারপর দেখাচ্ছে তোরে মজা।
Hiduplah engkau denganku. Ter, dengarkanlah.
Oh
<laughs>
আরে বন্ধুরা, এখানে আমাদের ভাইটির বউ এরকম করতেছে কেন? আমি তো কিছু বুঝতেছি না, তোমরা কি কেউ বুঝলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।
বন্ধু যখন দুই প্যাক বেশি খাই।
হায় হায়।
Oh यार।
লে বন্ধু আমাদের যখন বেশি করে খায়, তারপর দেখেন কিরকম ডান্স শুরু করে দিয়েছে রাস্তার মধ্যে।
বন্ধুরে তুই কাছে থাকলে মনে থাকে সুখ।
ओह यार, यार ये कितनी औसम है यार।
তোরে ছাড়া চাই না দেখতে অন্য কারো মুখ। বন্ধুরে বন্ধু তুই প্রথম তুই শেষ।
हाय हाय।
তোরে আমি ভালোবাসি জানে সারা দেশ বন্ধুরে।
তো বন্ধুরা এখানে বান্ধবীকে দেখে কেউ কিন্তু ক্রাশ খাইয়েন না, অলরেডি বান্ধবীর বিয়ে হয়ে গেছে কিন্তু।
আমি বিশ্বাস করি না।
মানে এখানে আমাদের ছোট ভাইটি ঘুমাইছে, দেখছেন না ঘুমের মধ্যে কিরকম ভাবে তাকে কি খাওয়াই দিচ্ছে।
তোমার লিপস্টিকটা না খুব সুন্দর লাগছে।
Thank you.
তোমার কানের গুলো না খুব সুন্দর লাগছে।
Thank you.
তোমার ড্রেসটা না খুব সুন্দর লাগছে।
Thank you দাদা।
ओह यार।
তাও তোমাকে কেমন টিন ভাঙা ভূতনির মতন দেখাচ্ছে।
আমার হৃদয়ে মারিলি প্রেমের ছুরি রে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
লে এখানে আমাদের ভাই যখন মেয়েটিকে পটাতে চায়, দেখছেন না কিরকম সুন্দর সুন্দর কথা বলতেছে। তারপরে মেয়েটি যখন দাদা বলে দিল, সবকিছু শেষ হয়ে গেল।
हाय हाय, इतना सुकून।
তো বন্ধুরা রাস্তা পার হওয়ার টেকনিকটা শিখেই রাখেন, দেখছেন না কাজে লাগবে কিন্তু। মেয়েটি যেরকম ভাবে পার হলো অবশ্যই শিখে রাখবেন।
বাচ্চা কাচ্চা কয়জন?
বিয়েই হয় নাই, বাচ্চা পামু কই?
বিয়ের আগে তো বাচ্চা হয় অনেক সময়।
না না না, ওই অভ্যাস নাই ভাই, বিয়ের আগে বাচ্চা হবে না।
हाय हाय, इतना सुकून।
বিয়ের আগে হইছে কারো এলাকার ভিতরে কেউ হইছে?
না না, আমাদের মধ্যে এই অভ্যাস নাই।
আচ্ছা, বাচ্চা কেন বিয়ের আগে হয় না, পরে হয় কেন?
বিয়ের আগে এমনিই হয় না।
আরে ভাই মেয়েটিকে এরকম একা পেয়ে এরকম প্রশ্ন করছিস, একটু ভালো প্রশ্ন কর, এরকম প্রশ্নগুলো বাদ দে একটু।
হাই কেমন আছো তুমি, কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? হাই কেমন আছো?
লে এখানে আমাদের খায়রুল ভাই দেখছেন না কিরকম গান গাইতেছে, ভাইরে ভাই তার গানগুলা একটা অস্থির লেভেল।
আর দেখেন তারা কিরকম ফানি ভিডিও তৈরি করতেছে, ভাই রে ভাই, এমনি এমনি বলি না অস্থির বাঙালি।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
তোমায় যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো, লাগে উড়া থুড়া। তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া থুড়া।
লে এই গানটি এখন দেখতেছি আমাদের ছোট মামনির মুখে মুখেও বাজতেছে রে ভাই রে ভাই।
हाय हाय, इतना सुकून।
তো বন্ধুরা এখানে দেখেন কিরকম ভাবে ডান্স করতেছে, ভাই রে ভাই, এমনি এমনি বলে না অস্থির বাঙালি। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও।